Everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকে একটা তোমাদের সাথে নতুন রেসিপি শেয়ার করতে চলেছি। I hope তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো আজকে নিয়ে এনেছি গোটা গোটা চিকেন, দেখতেই পাচ্ছ। তো তোমরা কি ভাবছো গোটা গোটা চিকেন রান্না করবো? হ্যাঁ, ঠিকই ধরেছো, আজকে গোটা গোটা চিকেন রান্না করব। আর এইখানে নিয়ে নিয়েছি গিলামেটে, আর এটাকে কি করব সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখানে রয়েছে 6টা মতো চিকেন। চিকেনগুলো খুব ছোট ছোট সাইজের, আর যদি ছোট না হয় বড় হলে পরে করতে অনেকটা অসুবিধা বা প্রবলেম হবে। আর আজকে জানো তো কী হয়েছিল, এই চিকেনগুলোকে কাটাটা ঠিকঠাক হয়নি, মানে সেলাইটা আমি কি করে করব সেটা বুঝতে পারছিলাম না। আর এখানে যে গ্রেভিটাকে পুর হিসাবে ভরে নিচ্ছি পেটের মধ্যে, সেটা ছিল গিলামেটে মুরগির, মানে চিকেনের যে গিলামেটেটা হয় সেটাকে সুন্দর করে রান্না করেছি এক্সট্রা আলাদা করে। এর মধ্যে অনেক রকমের মশলা আছে, যেমন কাজু কিশমিশ, আরও যেমন মানে খুব সুন্দর করে এই গ্রেভিটা আমি তৈরি করেছি। আর এখানে এই মুরগির যে চিকেনের যে পেটটা রয়েছে সেটাকে আমি সেলাই করব ব্ল্যাক সুতো দিয়ে, কারণ কালো সুতো দিয়ে সেলাই করলে এই সেলাই মানে স্টিচ অবস্থায় এটাকে রান্না করতে হবে, আর যাতে খুলে না যায় পেটটা তার জন্য। আর এখানে তোমাদের অন্য কোনো সুতো নিলে কি কালারটা বোঝা যাবে না, যেহেতু খাওয়ার সময় সুতোগুলোকে ছিঁড়ে ফেলে দিতে হবে, তার জন্যই আমি এটা করেছি। আর সত্যি কথা বলতে এটা আমি আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি না, এটা এইবার দিয়ে 3বার মতো বানাচ্ছি। বাট আমি এটা খাই না, আমার ভালো লাগে না, তবুও বাড়ির লোক যেহেতু পছন্দ করে আর যেহেতু আমি বানাচ্ছি, আর সেই জন্য রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের চিকেনটা কাটাটা অন্যরকম হয়েছিল, যার জন্য সেলাই করতে খুব প্রবলেম হচ্ছিলো। আর তবুও অনেক কষ্ট করে দেখতেই পাচ্ছ ফাইনালি কমপ্লিট করতে পেরেছি আমি। আর যেহেতু কাটাটা অন্যরকম হয়েছিল তাই জন্য সেলাইটা করতে প্রবলেম হচ্ছিলো। তোমরা যখন এই জিনিসটা রান্না করবে অবশ্যই এটা সেলাইটা যাতে ঠিকঠাক মতো হয় সেই দিকে নজর রাখবে। তো এখানে আমার 6টা মুরগি সেলাই করা মানে অপারেশন করা কমপ্লিট সাকসেসফুল হয়েছে। আজকের অপারেশানটা একদম সাকসেসফুল করতে পেরেছি। তো চলো এখন কি করব, এখন এগুলোর মধ্যে হলুদ লবণ সুন্দর করে মানে মেখে নিতে হবে। তারপরে আর সুন্দর করে হলুদ লবণ যাতে চিকেনটার ভেতরে ভালো মতো যাতে ঢুকে যায় সেই দিকে ভালো মতো নজর রাখতে হবে। কারণ হয়তো যেহেতু এটা গোটা মুরগি, আর হলুদ লবণ যদি ভালো মতো না ঢোকে তাহলে খেতে একদমই ভালো লাগবে না। তার জন্য সুন্দর করে হাত দিয়ে ভালো করে সুন্দর মানে ভালো করে যাতে মানে হাত যদি তোমরা না লাগাও তাহলে কী হবে, ভালো মতো মানে হলুদ লবণটা ভালো মতো মাখা হবে না, তার জন্য আমি হাত দিয়ে করে নিচ্ছি। তোমরা চাইলে অবশ্যই ঝাঁকিয়ে ঝাঁকিয়ে অবশ্যই করতে পারো, বাট এটা যেহেতু গোটা মুরগি তো হাত দিয়ে ছাড়া পসিবল হচ্ছিল না ভালো মতো। চলো এখন মাখা কমপ্লিট হয়ে গেছে, কিছুক্ষণ মতো রেখে দেবো 10 মিনিটস মতো। তারপরে এগুলোকে সুন্দর করে তেলের মধ্যে ফ্রাই করে নেব। আর ফ্রাই করা হয়ে যাওয়ার পর তারপরে কি করব, তো চলো স্কিপ না করে কন্টিনিউ দেখো, ভালো লাগবে অবশ্যই। আর এখানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো এক এক করে সব মুরগিগুলোকে, গোটা মুরগিগুলোকেই ছেড়ে দিচ্ছি। এগুলোকে সুন্দর করে ডিপ করে অল্প মানে হিটটা কম করে দিয়ে প্রথমে সুন্দর করে ফ্রাই করতে লাগবে। তারপরে হিটটা বাড়িয়ে যখন দেখবে লাল লাল হয়ে গেছে তখন এগুলোকে সুন্দর করে তুলে নিতে হবে। আর এখানে আমি যেসব মানে এই চিকেনের গ্রেভিটা বানানোর জন্য ওইদিকে আমি মশলাটাও করে নিয়েছি। তো কি কি মশলা করেছি সেটা আমি সত্যি তোমাদের কাছে স্কিপ করে গেছি। এখানে রয়েছে আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা সব কিছুই রয়েছে। তার সাথে রয়েছে কাজু, মগজ বাটা, এইসব কিছু দিয়ে গ্রেভিটা আমি তৈরি করে নিয়েছি। আর এখানে দেখো আমার মুরগিগুলো মানে সরি চিকেনগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে ফ্রাই করা। এরকম লাল লাল মতো হবে তখন দেখবে সুন্দর হয়ে গেছে। আর এখানে আমার গ্রেভিটাও কষে এসছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। আর এখন জল দিয়ে দেব। যেহেতু এগুলো গোটা মুরগি, তো যেহেতু এগুলো হচ্ছে, যেহেতু আমি ফ্রাই করে নিয়েছি বেশিক্ষণ টাইমটা লাগবে না। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে, এখন দেখো তেল ফুটতে জল মানে ঝোলটা ফুটতে শুরু করলেই এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গোটা গোটা চিকেনগুলো। আর চিকেনগুলো যাতে ডুবো অবস্থায় থাকে সেদিকে ভালো করে নজর রাখতে হবে। আর এই ঝোলটা যাতে শুকিয়ে না যায় সেই দিকেও তোমাদের ভালো মতো দেখতে হবে। আর এ দেখো কত সুন্দর কালার বেরিয়েছে, খুব মানে আজকের চিকেনটা অবশ্যই খুব সুন্দর হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, ভালো লাগবে যারা ভালোবাসো। সত্যি কথা বলতে আমি তো ভালোবাসি না, আমি খাই না, আমার বাড়ির লোক খুব পছন্দ করে। তো আজকের রেসিপিটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন কেউ হলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, আজকের জন্য টাটা।